মালদায় তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি ছোড়াকে কেন্দ্র করে তপ্ত হয়েছিল গোটা গ্রাম। 3 দিন পেরিয়ে গেলেও তার রেশ কাটছে না। রবিবার রাতে তৃণমূল কর্মী আতিকুল মমিনকে লক্ষ্য করে গুলি চালায় কয়েকজন দুষ্কৃতী। জানা গিয়েছে, পাশের গ্রাম থেকে বাড়ি ফিরছিলেন আতিকুল। তখনই বাইক আরোহী কয়েকজন দুষ্কৃতী পিছন থেকে তাকে লক্ষ্য করে গুলি চালায়। চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়েন আতিকুল। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করান স্থানীয়রা। ঘটনায় এবার তৃণমূলের পতাকা হাতে রাস্তায় নামলেন মহিলারা। ইংরেজ বাজারের লক্ষ্মীপুর কলোনিতে মিছিল করেন তৃণমূলের শতাধিক মহিলা কর্মী সমর্থক। অভিযোগ, তৃণমূল কর্মী আতিকুল মোমিন গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় মিথ্যে নাম জড়ানো হচ্ছে আবুল কালাম আজাদ খুনের ঘটনায় ধৃত মাইনুল শেখের ছেলের। রাজনীতির কারণে মাইনুলের ছেলেকে ফাঁসানো হচ্ছে বলে দাবি আন্দোলনকারীদের। এই দাবিতে আজ পথে নামেন স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকরা।
মাইনুলের ছেলেকে ফাঁসানো হয়েছে। মাইনুলের ছেলে বাড়তে নাই, যতদিন না মার্ডার হয়েছে মাইনুলের ছেলে কোথায় আছে, কোথায় গেছে, মরেছে না বেঁচেছে আমরা কিছুই বলতে পারবো না। তার উপরও ফাঁসানো হয়েছে, বরতলিতে মার্ডার হয়েছে, গুলি চালানো হয়েছে। ছেলের ওই যে আজাদের বাবাই ষড়যন্ত্র করে মার্ডার করালছে, গুলি চালালছে। আবার বলছে কি যে মাইনুলের ছেলে মার্ডার করে পালিয়ে গেছে। তো কি করে হয় মার্ডারটা বলেন তো আপনারা? আমরা কি চাইছে? শাহিদ মার্ডার করেনি, সে শাহিদ তো নাই, মাইনুলের ছেলে শাহিদ শেখ নাই। আমরা জামিনটা আটকার জন্য এটা ফাঁসানো হয়েছে। কালকে যা মাইনুলের জামিন ছিল।
মাস বা আজ 5 দিন হলো মার্ডার হয়েছে আমাদের বাগানপাড়া ঈদগাহ পাড়াতে। তো আমাদের প্রধান পঞ্চায়েত বাড়তে ছিল, 11টার সময় পুলিশ ফোন করে ওকে ডাকানো হয়েছে, দিয়ে মিথ্যাবাজি করে ফাঁসানো হয়েছে। দিয়ে এখন বলছে আপনারা সবাই বলছে যে কে করেছে, না তো এই মাইনুলের দলবল মাইনুল করেছে। দিয়ে তখন থেকে শাহিদ শেখ, মাইনুলের ছেলে শাহিদ শেখ 2 মাস 6 দিন হইল কি নিখোঁজ আছে, এখন অবধি ফোন নাই কিছু নাই। লক্ষ্মীপুরের গ্রামবাসীরা জানে এই বানিয়া গ্রামে আজ 3 দিন হলো মার্ডার হয়েছে। তো এখন শাহিদ মাইনুল শেখের ছেলে শাহিদ শেখের নামে অভিযোগ উঠেছে যে ওই মার্ডার করেছে। তো 2 মাস 6 দিন থেকে তো বাচ্চাটা নিখোঁজ হয়ে আছে 18 বছরের। তো সে কেমনি করে মার্ডারটা করলি?
ওর নামে গুলি মেরেছে, বানিয়ে গেলামে গুলি মেরেছে। মোটামুটি আপনার 7:45টায় গুলি মেরেছে। গুলি মারার পরে আমরা মানে ওখানে আমার লোকজন ছিল, খবর দিল ওখান থেকে, বলছে যে লক্ষ্মীপুরের লোক গুলি মেরে চলে গেল। এবার ওখানে আপনাদের ছেলের বাবা আসলো ওখান থেকে, যে ছেলেটা মার্ডার হয়েছিল গোপাল কালামদার বাবা আসলো। ওর বাবা এসে বলছে যে লক্ষ্মীপুরের লোক মেরে গেল। এবার যে যাকে গুলি মেরেছে তাকে বললো যে কে মেরেছে, ওর স্ত্রীকে জিজ্ঞাসা করছে কে মেরেছে, তো ওর স্ত্রী বলছে কে মেরেছে আমি বলতে পারছি না। ওর স্ত্রী যখন বলছে কে মেরেছে বলতে পারছি না, তো কালাম মেম্বার বাবা গোপালপুর থেকে এসে ও কী করে বুঝে নিল যে লক্ষ্মীপুরের লোক মেরে চলে গেল। ওর বাড়ি হচ্ছে গোপালপুর, আমাদের বাড়ি লক্ষ্মীপুর, বানিয়ে মাঝখানে একটা বানিয়ে জোলা। আমরা লক্ষ্মীপুর থেকে বুঝতে পারি না, ও গোপালপুর থেকে এসে বুঝে নিল মাইনুলের লোক মেরে চলে গেল। মাইনুলের লোকজন তো সব দেখতেই পাচ্ছেন, ওদিকে কেউ যাচ্ছেই না। এটা সহযত্ন ওর বাবা সাজাচ্ছে এই কেসটা।
মাইনুলের ছেলেকে মিথ্যা কথা বলে ফাঁসানো হয়েছে। মাইনুলের ছেলে বর্তমান কোথায় আছে গ্রামের লোক আমরা বর্তমান জানি না। অল্প বয়স। হ্যাঁ, ওই বর্তমানে বানিয়া গ্রামের ছেলে পেলেরা ফাঁসাচ্ছে। কেন ফাঁসাচ্ছে? ওই একটা কেস হয়েছিল, মার্ডার হয়েছিল, মার্ডারের ফলে ওর ছেলেরও নাম ছিল। হ্যাঁ, ফলে এবার ছক করে ওরাই একটা মানে ঘটনাটা ঘটিয়েছে, মিথ্যা ঘটনা করে তারপরে বলেছে যে হ্যাঁ মাইনুলের ছেলে করেছে।
দলীয় পতাকা হাতে তৃণমূলের মহিলা কর্মী সমর্থকদের একাংশ পথে নামার ঘটনায় অস্বস্তিতে জেলা তৃণমূল নেতৃত্ব।
দেখুন, আমাদের গণতান্ত্রিক দেশে আন্দোলন করার অধিকার প্রত্যেকেরই আছে। এখন ঘটনাটা যেটা ঘটেছে সেই ঘটনাটা দুঃখজনক ঘটনা, এরকম ঘটনা না ঘটলেই ভালো হতো। কিন্তু যারাই এটা ঘটাক, দুষ্কৃতির কোনো রাজনৈতিক পরিচয় হয় না। দুষ্কৃতি মানে সে দুষ্কৃতী, সে দুষ্কৃতী bjp দলের হতে পারে, সে দুষ্কৃতী তৃণমূলের হতে পারে, কংগ্রেসের হতে পারে, সিপিএমের হতে পারে। এবং এটা কারা করেছে কী ব্যাপারে, এই ব্যাপারে তো আমরা এখন নির্দিষ্টভাবে বলতে পারবো না। এটা তো প্রশাসন, পুলিশ আছে, তারা তদন্ত করছে। এবং আমরা চাইব যে যারাই এই ঘটনা ঘটিয়ে থাকুক না কেন তাদের দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয়।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই ঘটনা বলে দাবি bjp র।
মারছে তৃণমূল, মরছে তৃণমূল, এ যেন এক অরাজক পরিস্থিতি গোটা বাংলা জুড়ে এবং মালদাও তার পিছপা হচ্ছে না। আমরা গত দুদিন আগে দেখেছি মালদা জেলার ইংলিশ বাজারের বানিয়াগ্রামে অমৃতি অঞ্চলে শুট আউটের ঘটনা ঘটেছে। এখানে যিনি গুলিবিদ্ধ হয়েছেন তিনিও তৃণমূল দাবি করছেন এবং যিনি গুলি চালিয়েছেন তিনিও তৃণমূল। এবং আজকে এই নিজেদের যে গোষ্ঠীকন্দল, এই গোষ্ঠীকন্দল আজকে ঘর থেকে রাস্তায় এসে নেমে পড়েছে। সাধারণ মানুষ আতঙ্কিত এবং এই আতঙ্কিত হওয়ার ফলে মানুষ আজকে তিতিবিরক্ত হয়ে আছে। আমি জেলা প্রশাসনের কাছে দাবি জানাবো যে অবিলম্বে যারা দোষী তাদের অবিলম্বে তাদের গ্রেপ্তার করে জেলের গারদের পেছনে ভরা উচিত। এর আগে আমরা দেখেছি জেলার তৃণমূল নেতা বাবলা সরকার খুন হয়েছেন গোষ্ঠীদ্বন্দ্বের ফলে। হরিশ্চন্দ্রপুরের এক নেতা তিনি অভিযোগ করেছেন তৃণমূলের একটি গোষ্ঠী তাকে মারার জন্য শুট আউটের জন্য কাউকে সুপারি দিয়েছে। এই যে অরাজক পরিস্থিতি চলছে, এই অরাজক পরিস্থিতি মালদা জেলা প্রশাসনকে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে এবং যদি অবিলম্বে ব্যবস্থা না নেয় তাহলে মালদা জেলা জুড়ে এক অরাজক পরিস্থিতি তৈরি হবে। তাই আমি বারেবার প্রশাসনের কাছে বলবো যে যেই রাজনীতি করুন না কেন, যারা দোষী তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিন এবং তাদের জেলবন্দি করে এই সমাজটাকে বাঁচার উপযুক্ত করে তুলুন।
এদিকে ভাঙড়ে বেধড়ক মারধরে আক্রান্ত তৃণমূল কর্মী। ভাঙড়ের হাতিশালায় তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ উঠল আইএসএফ এর বিরুদ্ধে। মঙ্গলবার রাতে হাতিশালা ইনফোসিসের কাছে এক তৃণমূল কর্মীকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। তাকে তড়িঘড়ি স্থানীয় জিরেনগাছা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে হাসপাতালে ছুটে যান ভাঙড়ে তৃণমূল নেতৃত্ব। আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ তৃণমূল নেতৃত্বের। অভিযোগ অস্বীকার করেছেন আইএসএফ নেতৃত্ব।
দেখুন, আমরা বিগত কয়েকদিন ধরে আমরা দেখছি যে আইএসএফের এই যে কুখ্যাত সমাজবিরোধী কারিমুলের নেতৃত্বে এই হাতিশালা 6 লেনে ইনফোসিসের কাছে বিভিন্ন দিন ধরে পরিকল্পনা করছে। এখানে তারা আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে প্রাণে মারার একটা চক্রান্ত করছিল। আজকে এই মতো অবস্থায় আইল্যান্ডে ওখানটাতে ইনফোসিস আইল্যান্ডে ওইখানটায় আমাদের একটা দলীয় ছেলে, সে ওখানে থাকে, আশরাফুল বলে আমাদের ছেলে, একনিষ্ঠ আমাদের দলের কর্মী সমর্থক। ওকে পরিকল্পনা করেই ওকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, মাথায় 3-4টে সেলাই হচ্ছে। তারপরে আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখানে গিয়ে দেখি, যখন আমরা দলীয় সমস্ত নেতৃত্ব আমরা ওখানে যাই, তখন আমরা ওখানে গিয়ে দেখছি, শুনেছি যে ওরা সঙ্গে সঙ্গে ছুটে পালিয়েছে এবং ওখানে আমরা শুনলাম যে ওরা অস্ত্রশস্ত্র নিয়ে ওখানে তৈরি ছিল। আমাদের মতো যারা নেতৃত্ব ওখানে যারা প্রত্যেকদিন প্রায় সময় ওখানে বসে, তাদেরকে প্রাণে মারার একটা চক্রান্ত ওরা করেছিল। আজকে আমাদের আশরাফুল ভাইকে মেরেছে, আমরা তারপরে খবর পেয়ে ছুটে যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা ছুটে পালিয়েছে।
কি দিয়ে মারধর করলো?
মূলত ওরা মেশিনের বাঁট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে এবং ওদের চক্রান্ত ছিল, ওদের পরিকল্পনা ছিল আমাদের যারা আছে তাদেরকে প্রাণে মারার মেশিন নিয়ে এসেছিল সঙ্গে সশস্ত্রভাবে অনেকজনে ছিল।
যারা মেরেছে তাদেরকে চেনেন আপনি?
অবশ্যই আমরা আমাদের যারা ওখানে স্থানীয় কারিমুল ছিল, লালচাঁদ ছিল, মকবুল ছিল, মজনু ছিল, তারপরে আমাদের অনেকেই ওখানে স্পষ্ট মানে মজনু থেকে শুরু করে অনেকেই ওখানে ছিল। আমরা যাওয়ার পরে তারা ছুটে পালিয়েছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, এই যে ঘটনাটা ঘটেছে তার যথাযোগ্য যে শাস্তি না হয়, আমরা আগামী দিন আমাদের নেতা শওকত মোল্লা মহাশয়ের কাছে জানাবো এবং প্রশাসনের দ্বারস্থ হচ্ছে। আশা করি প্রশাসন জিনিসটা দেখবেন।
দাদা, গতকাল।
নাকি তৃণমূল কংগ্রেসের শাসকরা দাবি করছে যে আইএসএফরা তৃণমূলেরকে মারধর করেছে।
গতকাল হাতিশালা 6 লেন এ দেখলাম আমরা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে আমাদের এক আইএসএফ কর্মীকে বেধড়ক মারধর করে। খবর পেলাম সেখানে স্থানীয় পুলিশ প্রশাসন উপস্থিত ছিলেন। 24 ঘন্টা কাটতে না কাটতে ফের একটা অভিযোগ, সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তারা। কারণ কালকে যে ঘটনাটা ঘটেছিল, গতকাল যে ঘটনা ঘটেছিল, সরাসরি তৃণমূলের নেতা নেতৃত্বরা এর সঙ্গে যুক্ত ছিলেন এবং তৃণমূলের কর্মীদের হাতেই আইএসএফের কর্মী আক্রান্ত হয়েছিল। পুলিশ প্রশাসন সব কিছুটাই জানে। এই ঘটনার 24 ঘন্টার মধ্যে ফের এরকম একটা ঘটনা ঘটিয়ে আইএসএফের নামে অভিযোগ আনছে। আমরা নিন্দা জানাই এই সমস্ত নোংরা রাজনীতি কারবারিদের।
কোথাও তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি, তো কোথাও আবার বেধড়ক মারধর। অভিযোগের তীর বিরোধীদের দিকে। যদিও ঘটনায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকেই দায়ী করছেন বিরোধীরা।